সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য খুব সহজ একটা ডিম পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠা বানিয়ে আপনারা বয়ামে ভরে রেখে দিতে পারেন, পুরো এক মাস ভালো থাকবে। যখনই বাচ্চারা খেতে চাবে তখন দিতে পারেন। এছাড়া বাইরের খাবার কিন্তু অস্বাস্থ্যকর। ঘরে বসে এরকম করে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খেতে পারবে। অনেক দিনের জন্য এই পিঠাটা ভালো থাকে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। প্রথমে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারের ডিম নিতে হবে। হাফ চামচেরও কম পরিমাণে নিয়ে নিচ্ছি লবণ, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো এখন ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিতে হবে। তো চিনিটা যখন ভালোভাবে গলে যাবে তখন এখানে প্রথমে এক কাপ পরিমাণে দিয়ে দিব আটা। এই রেসিপিতে কিন্তু আমি আটা ব্যবহার করছি, চাইলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি সবসময় আটা দিয়েই তৈরি করে থাকি। তো এক কাপ আটা দেওয়ার পরে প্রথমে ডিমের সাথে মিশিয়ে নিয়ে আরও এক কাপ আটা পরে দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিব, আর এতে করে হবে কি মেশাতে সুবিধা হবে, একবারে দিয়ে দিলে মেশানো যায় না, কিন্তু অল্প অল্প করে দিতে হবে আটা আর ঠিক এরকম করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে পুরো আমি আরও এক কাপ দিয়ে দিয়েছি, মানে দুই কাপ আটা আমি এখানে ব্যবহার করেছি। তো এখন হাত দিয়ে এটাকে মেখে নিব, সামান্য একটু তেল দিয়ে নিব। তেল দিয়ে নিলে কিন্তু মাখাতে আরও বেশি সুবিধা হয়। তো আমি এখানে একটু তেল ব্যবহার করে নিচ্ছি, আর তেল ব্যবহার করে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো এখন আমরা যেরকম নরম করে ডো তৈরি করি ঠিক সেমনই তৈরি করতে হবে। বেশি একটা শক্ত ডো কিন্তু এটা তৈরি হবে না, একদম নরম একটা ডো তৈরি হবে। তো তেল দেওয়ার পরে কিন্তু চারিপাশ থেকে দেখতে পাচ্ছেন আটাগুলো ছেড়ে আসছে। এখন সব কিছুকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে খুব সুন্দরভাবে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি করার পরে উপর থেকে একটু তেল মেখে এটাকে রেখে দেবেন দশ মিনিটের জন্য। এতে করে কিন্তু বানাতে সুবিধা হবে। আপনারা যে কোনো ডিজাইনের তৈরি করতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে কাঁটা চামচ দিয়ে খুব সহজে একটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। ডিজাইনটা আসলে বলার কিছু নেই, আপনারা দেখেই কিন্তু বুঝে যেতে পারবেন। আর এরকম ছোট করে বানালে বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়, ওরা অনেক পছন্দ করে এই ডিজাইনটা। এই জন্য আমি সবসময় এভাবেই তৈরি করি। তো কাঁটা চামচের মধ্যে অল্প একটু বলের মতো করে নিয়ে ঠিক এরকম প্রেস করে দিয়ে তারপর উপর থেকে এভাবে একটু ঘুরিয়ে নেবেন। আর কাঁটা চামচটা কিন্তু অবশ্যই একটু তেলের মধ্যে ডুবিয়ে নেবেন বা তেল মাখিয়ে নেবেন, এতে করে পিঠাগুলো কিন্তু বানাতে সুবিধা হবে। তো এভাবেই কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। এছাড়া আরও অনেক ধরনের ডিজাইন তৈরি করা যায়, এটা আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, যে কোনো ধরনের ডিজাইন আপনারা করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তো এই ডিজাইনটা একদম সহজ। এছাড়া আপনারা এটাকে ফুলের মতো তৈরি করতে পারেন। আমার আরও একটা ভিডিওর মধ্যে কিন্তু আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই আমি পিঠাগুলোকে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমার রেডি। এখন তেলের মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে। তো তেলের মধ্যে আমি পিঠা দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে ছাড়তে হবে। আর তেলটা মাখিয়ে নিলে হয় কি চামচের গায়ে এই পিঠাগুলো দেওয়ার সময় আর লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে আসে।
তো আমি মোটামুটি বেশ কয়েকটা দিয়ে দিয়েছি, তবে অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে একটার সাথে কিন্তু আরেকটা লেগে যেতে পারে। এখন একটা চামচ বা কাঠি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে। আর কালার এরকম থাকা অবস্থায় উঠিয়ে নেবেন, কারণ ঠান্ডা হতে হতে এটা কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। তাই আমি এই অবস্থায় কিন্তু তুলে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে তুলে নিব। এই পিঠাটা একবার বানিয়ে একটা কাচের বয়মে করে ভরে রাখলে কিন্তু পুরো এক মাস পর্যন্ত ভালো থাকবে। যখনই বাচ্চারা টিফিনে চাবে তখন কিন্তু দিয়ে দিতে পারেন। খুব সহজ একটা পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।